নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি গোবিন্দভোগ চালের একদম ঝরঝরে বাসন্তী পোলাও রেসিপি। তো বন্ধুরা, এখানে আমি দেখাবো কিভাবে সঠিক মাপে চাল ও জলটা দিলে একদম ঝরঝরে পোলাও হবে। তো ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করে দিন। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। গোবিন্দভোগ চাল খুব একটা ধোয়ার দরকার হয় না, হালকা একটু ধুয়ে জলটা ঝরিয়ে তারপর আমি নিয়ে চলে এসেছি। এখানে আমার 700 গ্রাম চাল আছে। এই বাটির মাপে 2.5 বাটি চাল হয়েছে। নির্দিষ্ট একটা বাটি মাপ করে নেবেন, তাহলে পোলাওটা ঝরঝরে হবে। জল ও চালটা নির্দিষ্ট বাটির মাপেই নেবেন, আপনারা যে কোনো বাটি বা কাপের মেপে নেবেন। এবার এর মধ্যে আমি একটা মশলার পেস্ট দেব। এটার মধ্যে আদা, জিরা আর শুকনো লঙ্কা একসঙ্গে বাটা আছে, এটাই আমি দিয়ে দিলাম 2 চামচ মতন। এরপর সামান্য একটু হলুদটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো। আপনারা চাইলে ফুড কালার দিতে পারেন, আমি ফুড কালার ব্যবহার করি না, তার জন্য আমি হলুদ গুঁড়ো দিলাম। এবার এর মধ্যে দেব লবণ। লবণটা ওই বড় চামচের 2 থেকে 2.5 চামচ মতো দিয়ে দিয়েছি। লবণটা একটু কম করে দিলাম, পরে প্রয়োজন হলে আবার দেব। এখানে একটু ঘি দিয়ে দিলাম, ঘিও বড় চামচের 1.5 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। এই মাখাটা কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে, যাতে সব চালের গায়ে ঘি, মশলা, হলুদ, লবণ সব যেন মাখা হয়। চালটাতে খুব সুন্দর করে হালকা হালকা করে মেখে নিতে হবে। দেখুন, আমি এটা মেখে নিচ্ছি। তো বন্ধুরা, প্লিজ ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে আপনারা বুঝতে পারবেন না, সঠিক মাপটা বুঝতে পারবেন না একদমই। তো দয়া করে স্কিপ করবেন না। তো দেখুন, আমার চালটা মাখা হয়ে গেছে। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এই রান্নাটা পুরোটাই ঘিয়ে করতে পারেন। আমি একটু ঘি দিলাম, 2 চামচ মতো ঘি দিলাম আর 2 চামচ মতো সাদা তেল দিলাম। এরপর এর মধ্যে কিছুটা কাজু আর কিশমিশ আমি ভেজে নিচ্ছি। কাজু কিশমিশটা দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার কাজু কিশমিশটাকে তুলে আমি রেখে দেবো। এতে এবার দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা আর গোটা গরম মশলা, ওই এলাচ, দারচিনি আর লবঙ্গ আছে। এবার যে চালটা আমি মাখিয়ে রেখেছিলাম সেই চালটা ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চালটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চালটাকে ভেজে নিতে হবে।
আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি নিত্য নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে আমি কিন্তু রান্নার উৎসাহ পাই। তো চলুন দেখুন, এদিকে আমি কিন্তু চালটাকে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে রাখবেন, না হলে চালটা ধরে যেতে পারে। খুব সুন্দর করে চালটা ভাজা হয়ে যাচ্ছে। দেখুন, এভাবে কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, না নাড়লে চালটা খুব একটা ভালো ভাজা হবে না। চালটা থেকে কিন্তু খুব সুন্দর স্মেল বেরিয়েছে, যেহেতু এটা গোবিন্দভোগ চাল, তার একটা স্মেল আছে আলাদা, আর তার সঙ্গে ঘি দেওয়া আছে, দুর্দান্ত গন্ধ হয়েছে। চালটা আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন, চালটাকে এরমভাবে একটা চাল নিয়ে দেখবেন, দেখবেন যে চালটা দু টুকরো হয়ে যাচ্ছে আর খুব সুন্দর মানে একটা কটকটা ভাব আছে, তখন বুঝতে পারবেন যে চালটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার চালটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার যে ড্রাই ফ্রুটস বলতে কাজু আর কিশমিশ ছিল, সেটা এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। চাইলে আপনারা কড়াইয়ে ড্রাই ফ্রুটসটা মিশিয়ে দিতে পারেন, আমি ভুলে গেছিলাম তাই পরে দিলাম। তো চলুন এবার এটাকে সেদ্ধ করে নিই। এবার আসল কাজ, এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। এর মধ্যে তলায় দিয়ে দিলাম একটু সামান্য ঘি আর দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা। এবার যে চালটা আমি ভেজে রেখেছিলাম সেই চালটাকে আমি দিয়ে দিচ্ছি। পুরো চালটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো তলাটা যেন মোটা হয় সেরকম পাত্রে এই পোলাওটা করার চেষ্টা করবেন। আর যেই বাটির আমি 2.5 বাটি আমি চাল নিয়েছিলাম, এখানে আমি হাফ বাটি চিনি দিলাম। চিনিটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেই রকমই দেবেন। আর এই বাটির 2.5 বাটি যেহেতু চাল নিয়েছিলাম, এই বাটির 5 বাটি জল আমি এর মধ্যে দেব। জলটা কিন্তু হালকা একটু গরম করে নিয়েছি, একদম ঠান্ডা জল দিইনি। তো দেখুন, আমি এখানে ওই বাটিরই মাপ করে 5 বাটি জল দিচ্ছি। আপনারা যদি 1 বাটি চাল নেন তাহলে 2 বাটি দেবেন জল, মানে যেরকম চাল নেবেন তার ডবল দেবেন জল, তাহলেই পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হবে। তাই সব কিছুকে ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় আপনারা একটু লবণটা টেস্ট করে নেবেন, যদি লবণটা কম বেশি লাগে আপনারা একটু দিয়ে দিতে পারেন। আমার একটু লবণটা কম হয়েছিল, আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম এর মধ্যে। তো এবার ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেব। তো দেখুন হালকা একটু ফুটে উঠেছে। এই সময় আমি একটু নেড়ে দিলাম।
নেড়ে আবার এটাকে ঢাকা দিয়ে দেবো। তো দেখুন এটা আমার হয়ে গেছে, ঢাকা খুলে দিয়েছি। এবার কিন্তু এটা হয়ে গেছে। এরকম অবস্থাতেই ওই 10 মিনিট মতো ফোটানোর পর এটাকে আমি বন্ধ করে দিয়েছি। এরপর এটা চালটা কিন্তু সেই মুহূর্তে শক্ত ছিল, পরে কিন্তু পুরো ঝরঝরে হয়ে যাবে। এরপর ওপর থেকে একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। এখন গরম আছে তার জন্য হয়তো মনে হতে পারে যে চালটা এখন গলা গলা আছে, কিন্তু বন্ধুরা চালটা একদমই গলা গলা থাকবে না, ওই অবস্থাতেই আপনাদেরকে বন্ধ করে দিতে হবে। তারপরে ঢাকনাটা খুলে একটা একটুখানি হাওয়ার মধ্যে রেখে দিলেই চালটা পুরো ঝরঝরে এবং খুবই সুন্দর টেস্ট হবে। আর আপনারা যদি অনেক চালটা সেদ্ধ হওয়ার অপেক্ষা করেন তাহলে কিন্তু পোলাওটা একদম গলা গলা হয়ে যাবে। তো দেখুন ঠান্ডা হওয়ার পর আমি ফিরে এসেছি, এটা কিন্তু একদম ঝরঝরে আর খুবই সুন্দর পোলাও হয়ে গেছে। আপনারা আমার মতো করে এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, আমি জানি আপনারা অনেক সুন্দর সুন্দর বানান। তো আমার রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার রেসিপিটি দেখার জন্য।